কেন বাংলাদেশি স্টুডেন্টরা লিথুনিয়া ছেড়ে অন্য অন্য দেশে চলে যাচ্ছে? কেন তারা এই সুযোগটি কাজে লাগাতে পারছে? আমরা দুই হাজার তেইশ সালে কাউনাস ইউনিভার্সিটি অফ টেকনোলজিতে টোটাল তেরো জন স্টুডেন্ট এসেছিলাম। এডুকেশন সিস্টেমের যে গ্যাপ, মানে আমরা টিউশন ফি ম্যানেজ করা অনেকটা কঠিন হয়ে পড়ে, লিথুনিয়াতে থাকবে না। হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি এখানে আলোচনা করব কেন বাংলাদেশি স্টুডেন্টরা লিথুনিয়া ছেড়ে অন্য অন্য দেশে চলে যাচ্ছে। তো লিথুনিয়ার মতন একটি উন্নত দেশে চান্স পেয়েও কেন তারা এই সুযোগটি কাজে লাগাতে পারছে না? কেননা লিথুনিয়ায় রয়েছে অনেকগুলো ওয়ার্ল্ড র্যাঙ্কিং ইউনিভার্সিটি, এগুলো চান্স পেয়েও তারা এই গোল্ডেন অপরচুনিটি কাজে লাগাতে পারছে না এবং চলে যাচ্ছে বিভিন্ন কারণে। তো আমি এখানে আমার বাস্তব অভিজ্ঞতা থেকেই আপনাদের বলার চেষ্টা করব কি কি কারণে লিথুনিয়াতে স্টুডেন্টরা থাকে না এবং তারা অন্য অন্য দেশে শিফট হয়ে যাচ্ছে। তাহলে চলেন শুরু করি এখান থেকেই। প্রথমে আমি আমার একটু পরিচয় দিয়ে নিই, যেহেতু আমি লিথুনিয়া কথা নিয়ে কথা বলবো, তাহলে আমার পরিচয়টা একটু দিয়ে নিই। আমি আশিস বিশ্বাস। আমি দুই হাজার তেইশ সালে লিথুনিয়ার একটি বিশ্ববিদ্যালয়, নামকরা বিশ্ববিদ্যালয় কাউনাস ইউনিভার্সিটি অফ টেকনোলজিতে এসেছিলাম। তো ওইখানে থেকে আমি এক বছর পড়ালেখা করেছিলাম। বর্তমানে আমি এখন জার্মানিতে এসেছি। তো আমরা দুই হাজার তেইশ সালে কাউনাস ইউনিভার্সিটি অফ টেকনোলজিতে টোটাল তেরো জন স্টুডেন্ট এসেছিলাম। আমি যতদূর জানি তেরো জন স্টুডেন্ট এসেছিলাম। তার মধ্যে বর্তমানে সেই তেরো জন স্টুডেন্টের মধ্যে একজন স্টুডেন্ট কাউনাস ইউনিভার্সিটি অফ টেকনোলজিতে লেখাপড়া করতেছে, আর বাকি চোদ্দ জন ও সরি বাকি বারো জন বিভিন্ন দেশে চলে গিয়েছে। তার মধ্যে আমি জার্মানিতে এসেছি পড়ালেখার জন্য, আর আমার পরিচিত আর এক ভাই সে ইটালিতে গিয়েছে পড়ালেখার জন্য। আর এছাড়া বাকি সকল স্টুডেন্টরাই একরকম বলা যায় ইললিগাল হয়েই ইউরোপের অন্যান্য দেশে আছে। তো আমি কেন বাঙালি স্টুডেন্টরা আসলে লিথুনিয়া ছেড়ে চলে যাচ্ছে তার কারণ বিশ্লেষণ করতে গিয়ে আমি চার পাঁচটা কারণ খুঁজে পেয়েছি। এগুলোর মধ্যে প্রথম কারণ হচ্ছে, ওহ রাস্তাটা পার হতে হবে, আগে পার হবো নাকি না। এর মধ্যে প্রধান কারণ হচ্ছে এডুকেশন সিস্টেমের যে গ্যাপ, মানে আমরা বাংলাদেশি এক কারিকুলামে পড়ালেখা করি আর লিথুনিয়ার কারিকুলাম সম্পূর্ণই আলাদা। লিথুনিয়ার কারিকুলাম হচ্ছে এখানে সেলফ লার্নিং লার্নিং বেসড। এখানে বাংলাদেশের মতন টিচাররা লাইন বাই লাইন পড়াবে, পড়িয়ে আবার ব্যাখ্যা করে দেয়। আসলে লিথুনিয়াতে এমনটা নয়, ওখানে অনেকটাই আপনাকে রিসার্চ বেসড পড়াশোনা করতে হয়, আপনাকে নিজেই পড়ে রিসার্চ করে করে আপনাকে সেলফ লার্নিং, এক কথায় সেলফ লার্নিং পড়ালেখা করতে হয় লিথুনিয়াতে। যে কারণে এই ধরনের এডুকেশন সিস্টেমে আমাদের দেশের স্টুডেন্টরা খাপ খাইয়ে নিতে পারে না, যে কারণে তাদের পড়ালেখা অনেক কঠিন মনে হয়, তাই তারা পড়ালেখা বাদ দিয়ে যেখানে ওয়ার্ক পারমিট পাওয়া যায় সেই সব দেশে চলে যায়, বা যেখানে ইললিগাল হয়ে কাগজ পাওয়া যায়, মানে I mean citizenship পাওয়া যায়, সেই সব দেশে তারা চলে যেতে থাকে। আর এর পরের কারণটি হিসাবে আমি বলবো একটি কারণ হচ্ছে টিউশন ফি। কেননা আমরা যারা লিথুনিয়াতে এসেছিলাম প্রথম ইয়ারের টিউশন ফি দিয়ে তো আমরা ঠিকই এসেছি, কিন্তু এর পরের বছরের টিউশন ফি মাথায় থাকে যে পরের বছরের টিউশন ফি ম্যানেজ করতে হবে। সো এটা একটা প্যারা। আর লিথুনিয়ার মতন দেশে আসলে ইনকাম হতো বেশি না, যে কারণে ওইখানে থেকে টিউশন ফি ম্যানেজ করা অনেকটা কঠিন হয়ে পড়ে একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্টের ক্ষেত্রে। কেননা ঘন্টায় পাঁচ ইউরো দিয়ে আপনি বছরে চার হাজার পাঁচ হাজার টিউশন ফি ম্যানেজ করা আসলেই টাফ হয়ে পড়ে। কিন্তু আমি এটা বলবো না যে একেবারে ইম্পসিবল, আসলে পসিবল। একটু টেকনিক খাটিয়ে চললে এই আপনি পাঁচ হাজার ইউরো টিউশন ফি ম্যানেজ করতে পারবেন বছরে। সেটা আসলে ডিপেন্ড করবে আপনার লাইফ স্টাইলের উপরেও নির্ভর করবে আপনি আসলে পারবেন কি পারবেন না। এই সব কিছুই ওভারঅল মিলিয়ে এই একটি কারণেও লিথুনিয়া ছেড়ে মানুষজন ইউরোপের অন্য অন্য দেশে চলে যাচ্ছে। তাছাড়া আরেকটি কারণ বলবো, তাছাড়া আরেকটি কারণ হলো অনেকেই পূর্ব পরিকল্পনা করে আসে যে তারা লিথুনিয়াতে এসে লিথুনিয়াতে থাকবে না। স্পেশালি তারা স্পেশালি তারা ইটালি, স্পেন, পর্তুগাল, ফ্রান্স এই দেশগুলোতে গিয়ে ওইখানে গিয়ে অ্যাজাইলাম মারবে, এই টেন্ডেন্সি আগে থেকেই নেওয়া থাকে। আর তাছাড়া বাংলাদেশের অনেকেরই আত্মীয় আছে ইটালিতে, যে কারণে তারা লিথুনিয়াকে গেটওয়ে হিসাবে ব্যবহার করে এখান থেকে ইজিলি তারা ইটালিতে চলে যায়, যে কারণে এদের পূর্ব পরিকল্পনা থাকার কারণে এরা লিথুনিয়াতে স্টে করে না। এছাড়া আরেকটি কারণ যদি বলা হয় সেটি হচ্ছে সিটিজেনশিপ পাওয়ার ঝামেলা। যখন একজন স্টুডেন্ট লিথুনিয়াতে আসে তখন অনেকের কাছ থেকেই শুনতে পারে যে অমুক দেশে খুব সহজে সিটিজেনশিপ পাওয়া যায়, তাই অনেকের কথায় প্রবুদ্ধ হয়ে তারা আসলে লিথুনিয়া ছেড়ে অন্য অন্য দেশে চলে যায়। কিন্তু ইললিগাল হওয়ার পরে তারা বুঝতে পারে আসলে লিথুনিয়ায় কত ভালো ছিল। আসলে তারা তখন বুঝতে পারে যে লিথুনিয়া না ছাড়াই সর্বোত্তম কাজ হতো যদি না ছাড়তাম। যাই হোক, এইসব কারণগুলোর কারণেই প্রধানত বাংলাদেশি স্টুডেন্টরা লিথুনিয়া ছেড়ে লিথুনিয়া ছেড়ে অন্য অন্য দেশে শিফট হয়ে যাচ্ছে। তাই আমি আমার একটি ব্যক্তিগত মত এখানে শেয়ার করছি। এই আমরা যে দুই হাজার তেইশ সালে আমরা যে দুই হাজার তেইশ সালে তেরো জন স্টুডেন্ট থেকে একজন স্টুডেন্ট আছে এবং দুই হাজার চব্বিশ সালে অলরেডি ফোরটি পার্সেন্ট স্টুডেন্ট বিভিন্ন দেশে চলে গিয়েছে। এই সব কারণ ইউনিভার্সিটি, বিশেষ করে কাউনাস ইউনিভার্সিটি অফ টেকনোলজি, এগুলো কারণ মাথায় রেখে তারা এখন ও এমপিটিটি টেস্ট নেওয়া নিচ্ছে। কেননা এই টেস্টে নেওয়ার ফলে শুধুমাত্র জেনুইন স্টুডেন্টগুলোই ইউনিভার্সিটিতে চান্স পাবে। কারণ কাউনাস ইউনিভার্সিটির মতন একটি নামকরা ইউনিভার্সিটি থেকে যদি স্টুডেন্ট চলে যায় তাহলে তাদের সুনাম সুনামে হ্যাম্পার হয়। যারা লিথুনিয়াতে সত্যিই পড়তে আসবেন তাদের জন্য আমার বলতে পারেন এটাই এক ধরনের সতর্কতা বা নির্দেশনা, যেটাই বলেন সেটাই। তো আমি বলবো, আপনি যে ইউনিভার্সিটিতে পড়তে যেতে চান অবশ্যই প্রথমে ওই ইউনিভার্সিটির রিকোয়ারমেন্টগুলো ভালোভাবে চেক করবেন। দ্বিতীয়ত ওই ইউনিভার্সিটির কারিকুলামগুলো জেনে নেওয়ার চেষ্টা করবেন। তৃতীয়ত আপনাকে পার্ট টাইম জবের অবস্থা জেনে নিতে হবে। আপনি যে সিটিতে যান চান ওই সিটির পার্ট টাইম জবের অবস্থা অবশ্যই জেনে নেবেন। এবং তাছাড়া আপনাকে অবশ্যই চ্যালেঞ্জ মোকাবেলার মানসিকতা রাখতে হবে, কারণ না আপনি লিথুনিয়াতে এসে অন্য একটি কারিকুলামে পড়ালেখা করবেন, সুতরাং এটা আপনার জন্য চ্যালেঞ্জিংই হবে। সো আপনাকে মানসিকভাবে প্রস্তুতি থাকতে হবে। তো পরিশেষে বলতে চাই, আপনারা যারা জেনুইনলি পড়ালেখার উদ্দেশ্যে ইউরোপে আসতে চান তাদের অবশ্যই স্বাগতম জানাবো আমি। এছাড়া এই ভিডিও থেকে আপনারা আশা করি কিছু মূল্যবান ইনফরমেশন পেয়েছেন, যার ফলে আপনারা আগে থেকেই পূর্ব প্রস্তুতি নিতে পারবেন ইউরোপে আসার ব্যাপারে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি আপনাদের কোনো মতামত জানানোর থাকে বা অভিজ্ঞতা জানানোর থাকে এই কেন লিথুনিয়া থেকে বাংলাদেশিরা স্টুডেন্টরা অন্য দেশে চলে যাচ্ছে, তাহলে অবশ্যই আপনার মতামতটি কমেন্ট বক্সে লিখে যাবেন। সো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Bye bye.